সকাল সকাল ডিটিডিসি থেকে কল এলো যে গান্ধী বর্মন আপনার নামে পার্সেল আছে। আমি ভাবলাম আমার নামে কি পার্সেল, আমি তো কোনো কিছু অর্ডার করিনি। তারপর মনে চলে এলো আমার পার্সেলটা কি পার্সেল। সত্যি এটা কিন্তু হেভি পার্সেল, এটা তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে আমি দেখাই, আমরা যে এইচপির যে প্রিন্টারটা কিনছিলাম, এইচপি স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টারটা, এই প্রিন্টারটা কিন্তু হেভি হেভি চলে, হেভি চলে। এখান থেকে যে আমি যে ফটোগুলো বের করে মজাই মজা লাগে, একদম স্পেশাল স্পেশাল। আর এই প্রিন্টারটা কিনতে গিয়েই আমাদেরকে একটা স্পেশাল গিফট অফার করেছিল। বেসিক্যালি আমরা ফোন কিনতে গেলে অনেক কিছু গিফট পাই, কিন্তু প্রিন্টার কিনতে যে গিফট পাবো এটা কিন্তু ভাবিনি। আমি প্রথমে কিন্তু অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে প্রিন্টারটা। প্রিন্টারটা অ্যামাজনে আমার প্রায় পড়েছিল 14,000-এর মতো। কিন্তু আমাদের মেচেদাতে এইচপির শোরুম রয়েছে, আর এইচপির শোরুমে আমি যখনই কল করলাম ওরা বললো যে আপনি কেন অনলাইন থেকে অর্ডার করেছেন, আপনি আমাদের এখান থেকে প্রিন্টার পারচেস করুন আর গিফট পাবেন ভালো ভালো। তো আমি অনেক কিছু ভেবে দেখলাম যে আমি সেই অনলাইন থেকে যেই প্রাইসে অর্ডার করছি, আমি তার থেকে কমে যদি আমি শোরুমে পাই, আবার তার উপরে যদি গিফট পাই, তাহলে আমি অনলাইনে কেন অর্ডার করব? তো সেই জন্য আমরা প্রিন্টারটা কিন্তু শোরুম থেকে কিনেছি। সত্যি প্রিন্টারটা ভালো প্রিন্টার। তো এরা এখনো জানে না যে কি গিফট আসতে চলেছে। সোনালি আর বৌদি বলছে যে প্রিন্টারও কিনেছো, আবার তার সঙ্গে আবার গিফটও দিচ্ছে, মানে কি বলবো, গিফট দেয় দেয়। এখন অ্যাকচুয়ালি ফোন কিনতে গেলেই যে পুরো ব্যাগ ভর্তি গিফট দেয়, আর তো প্রিন্টার তো কিনতেই গেছি, গিফট তো পাবোই। তো চলো যাই হোক, আমি আর দাদা এখন যাবো ভোগপুর। আমাদের ভোগপুরে হচ্ছে ডিটিডিসি অফিস, ওখান থেকে পার্সেলটা কালেক্ট করবো। আর এদিকে দেখো, এদিকে মিরুর যে ড্যান্স, মানে কি বলবো, ও সবসময় এখানে দুষ্টামি আর ওই হাসি খিল্লি মজাক সবসময় ওর চলে। তো চলো আমি আর দাদা যাবো, দুজনে মিলে যাবো বাইক নিয়ে। আমাদের যেতে মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে, যাবো তারপরে নিয়ে আসবো। আর যেই ডিটিডিসি থেকে আমরা নিতে চলেছি ওখান থেকে কিন্তু সিলভার প্লে বাটন এসেছিলো, দাদার সিলভার প্লে বাটন। এরপরে কিন্তু আরেকটা সিলভার প্লে বাটন আসতে চলেছে, সেটা হচ্ছে মৌসুমী অ্যান্ড সোনালি চ্যালেঞ্জিং। আমরা যেই চ্যানেলে খেলার ভিডিও করি, চ্যালেঞ্জিং গেম ভিডিওগুলো করি, সেই চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের ভালোবাসায় সত্যি অসাধারণ অসাধারণ, তোমাদের ভালোবাসায় 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, 1 লাখ ফ্যামিলি কমপ্লিট হয়েছে। তোমাদের জন্যই সবকিছু, তোমরা না হলে আমরা জিরো, আমরা একদম জিরো। তো ওই চ্যানেলটাতেই আসতে চলেছে সিলভার প্লে বাটন, খুবই জলদি আসতে চলেছে, মজাই মজা, ওহো হো, চুমু চুমু একদম। থেকে এখন পার্সেলটা কালেক্ট করে নিচ্ছি। পার্সেলটা কিন্তু বেশিও ভারী নয় আর বেশি হালকাও নয়, ঠিক আছে, মিডিয়াম টাইপের। একদম হাতে তুলে নিয়ে পালিয়ে যাবো, জিওকে আনবক্সিং করবো, মজাই মজা। তোমরা দেখতে পাবে যে কি গিফট পেলাম। আর এই গিফটটা কিন্তু আসতে প্রায় 1 মাস লাগিয়ে দিয়েছে, প্রায় 1 মাস। এই গিফটটার জন্য আমি কিন্তু 299 টাকা পে করেছি, তারপরে এই গিফটটা এসছে। তো যাই হোক চলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এখন সোনালি আর মিরু। মিরু আর সোনালি দুজনে এক্সাইটেড, ফুল এক্সাইটেড যে কি গিফট আসতে চলেছে। দেখো তোমাদেরকে দেখাই যে গিফট।
কি গিফট আছে আমি বলবো নি এখন।
<laughs> মিরু বলে এখন বলবো নি। তো তোমরা দেখতে পাচ্ছ যে গিফটটা আমাদের আনবক্স হয়ে গেছে। আর একটা হচ্ছে যে একটা ট্রলি ব্যাগ, সুইস মিলিটারি কোম্পানির একটা ট্রলি ব্যাগ, খুব ভালো কোম্পানির একটা ট্রলি ব্যাগ।
আর আমার সেই ট্রেন দেখে ভয় লাগে বলে ওই জন্য আমি যাইনি।
হ্যাঁ, মিরুর একটু ট্রেন দেখলেই ভয় লাগে, সেই জন্য আমাদের সাথে যায়নি, নাহলে ও আমাদের সাথে যেত। তো সেই জন্য বাড়িতেই আনবক্সিং করলো মিরু আর সোনালি। দেখো কত সুন্দর ট্রলি ব্যাগটা, এটা হচ্ছে মিনি ট্রলি ব্যাগ। সত্যি কোথাও হুটহাট মানে যাওয়ার জন্য একদম স্পেশাল ট্রলি ব্যাগ। আমাদের বাড়িতে ট্রলি ব্যাগ আছে বড় বড়, কিন্তু এটা কিন্তু সব থেকে ভালো লেগেছে যে এটা ছোটো পুচকি একটা ট্রলি ব্যাগ, কিন্তু এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে আর না হলেও 3-4 হাজার টাকা প্রাইস আছে, কারণ আমি অনলাইনে সার্চ করেছি, দেখেছি যে গিফটটা যে এসছে, আমি যে 300 টাকা পে করেছি সেটা কি ওয়ার্থ it. কিন্তু সত্যি এটার দামটাও ভালোই আছে। আমি যখন প্রিন্টার কিনছিলাম তখনই আমাকে বলে দিয়েছিল যে এই যে ট্রলি ব্যাগটা আসবে, দামি ট্রলি ব্যাগ আসবে, সবথেকে ভালো ট্রলি ব্যাগ। তো সত্যি খুবই ভালো ট্রলি ব্যাগ, তো অসাধারণ। সবাই এক এক করে আসছে, দেখছে, চেক করছে যে ট্রলি ব্যাগটা কেমন।
আর আমি এখানটায় খুলে দেখছি কত কিছু আছে দিচ্ছে।
তো সবাই একে একে ভালো করে চেক করে দেখছে। তারপর দাদা এলো, দাদা এলো দেখলো যে কেমন কি ট্রলি ব্যাগটা এসছে। না সত্যিই ভালো, অসাধারণ ট্রলি ব্যাগ। সত্যি আমরা ভাবছিলাম যে একটা ছোটো মিনি ট্রলি ব্যাগ কিনবো, বাট প্রিন্টার কিনতে গিয়েই যে ট্রলি ব্যাগটা ফ্রি পেলাম, এটাই একটা খুব ভালো লাগলো। তো আমাদের তো সবাই ভালো লেগেছে ট্রলি ব্যাগটা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ট্রলি ব্যাগের যে কালারটা সত্যি সত্যি খুব ভালো একটা কালার এসছে। আমি ভাবছিলাম যে আঁতিমাতি কালার দিয়ে দেবে, বাট না, ভালো কালার এসছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে ট্রলি ব্যাগটা। তো চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, Gandhi Barman Instagram ID অবশ্যই ফলো করো। চলো আজকের মতো বাই বাই।